সালামু আলাইকুম। ওহুদের জিহাদ চলছে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু ও তালহা রাদিয়াল্লাহু আনহুদের মতো এত বড় বড় সাহাবী ছিলেন। তিরিশ জন সাহাবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমকে পাল্টে দিয়েছিলেন, ইচ্ছে করে নয়, বরং ভুলবশত। হুজুর সাল্লাল্লাহু সাল্লাম বলেছিলেন, যুদ্ধে জয় হোক বা পরাজয় আসুক, তোমরা এই গিরিপথ ছেড়ে দিও না, তোমরা সর্বাবস্থায় এখানে পাহারারত থাকবে। তখন তুমুল লড়াই শুরু হলো এবং কাফেরেরা কৌশলগত পশ্চাদাপসরণ করে পাহাড়ের অপর দিকে চলে গেল। তখন প্রহরারত সাহাবায়ে কেরাম মনে করলেন, বিজয় হয়ে গেছে, আমাদের আর এখানে দাঁড়িয়ে থেকে কাজ কি? তখন তারা আহত নিহতদের সন্ধানে এবং মালে গনিমত সংগ্রহ করার জন্য গিরিপথ ছেড়ে ময়দানে চলে গেলেন। তখন কাফের পেছন দিক থেকে ওই গিরিপথ দিয়ে ঢুকে অতর্কিত মুসলমানদের উপর হামলা করে বসলো, যার ফলাফল আমাদের সবার জানা। আল্লাহ রাসুল রাসুলের এই হুকুমকে অনিচ্ছাকৃত ছেড়ে দেওয়ার কারণে একটি বিজয় পরাজয়ে পরিণত হলো। নাউজুবিল্লাহ।